আচ্ছা, আপনারা কি কখনো এভাবে শিলে ঘষা মশলা দিয়ে মাংস রান্না করে দেখেছেন? যদি না করে থাকেন তাহলে এই পদ্ধতিতে একবার হলেও মাংস রান্না করে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এই একই পদ্ধতিতে আপনি চিকেন মাটন দুটোই কিন্তু রান্না করতে পারবেন। তো এখানে আমি 1 কেজির মতো নিয়েছি ব্রয়লার মুরগির মাংস। অনেকেই বলেন যে ব্রয়লার মুরগির মাংস স্বাদ হয় না খেতে, তো এভাবে একবার বানিয়ে দেখবেন। মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, জলটাও ঝরিয়ে নিয়েছি। এবার সবচেয়ে ইন্টারেস্টিং হলো শিলে বাটা মশলা। কেউ অস্বীকার করতে পারবেন না যে শিলে বাটা মশলার স্বাদ অনেক বেশি হয়। যাই হোক, আমি এখানে ওই 2 ইঞ্চির মতো আদা বেটে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা আর ওই হাফ কাপ পরিমাণ রসুন। এখন এটাকে ভালো করে শিলে বেটে নিলাম। এবার মাংসটাকে রান্না করার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। এই রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও করতে পারেন। এবার বেশ কিছুটা গোটা গরম মশলা একটুখানি থেতলে নিয়ে ওই তেলে দিয়ে দিলাম। দিয়ে এখন মোটামুটি 30 থেকে 40 সেকেন্ডের মতো এই গোটা গরম মশলাটাকে একটু ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেবেন, তাহলে এই রান্নাটা খেতে দুর্দান্ত হবে আর গ্রেভিটা বেশ ঘন হবে। যাই হোক, এখন পেঁয়াজটাকে আমি মিডিয়াম টু হাইয়ে রেখে ভেজে নেব। তবে খেয়াল রাখবেন, পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না। অন্যদিকে আমি চিকেনে একটু লবণ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে এখন ওই চিকেনটাকে আমি এই তেলেই দিয়ে দেবো। এখানে দেখেই বুঝতে পারছেন পেঁয়াজটাকে কিন্তু আমি খুব বেশি ভাজিনি, জাস্ট হালকা একটু কালার চলে এসেছে। এখন লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন মিডিয়াম টু হাইয়ে রেখে এই চিকেনটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। মোটামুটি চিকেনটাকে 1-1.5 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। আর অন্যদিকে আমাদের শিলে বাটা মশলাটাও আমি এখানে রেডি করে রেখেছি। তো এখানে চিকেনটাকে মোটামুটি 1-1.5 মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। এখন ওই শিলে বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই মাংসটাকে একটু সময় ধরে মশলার সাথে কষাতে হবে। এই পর্যায়ে যত ভালোভাবে মশলাটাকে চিকেনের সাথে কষিয়ে নেবেন, রান্নাটার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। এই পর্যায়ে যারা চিকেন বা মাটনের সাথে আলু খেতে পছন্দ করেন তারা এই সময়ে দিয়ে দেবেন। এতে করে কি হবে, চিকেনের সাথে এই আলুটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, আলুটাও খেতে কিন্তু অসাধারণ হবে। তো এখানে আমি সব কিছু এখন হাই ফ্লেমে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এই শিলে বাটা মশলা আর চিকেনটাকে যত কষাবেন দেখবেন ততই খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, যেটা আপনি নিজেই বুঝতে পারবেন যে এই চিকেনটা কতটা সুস্বাদু হতে চলেছে।
তো এখানে আমি সব কিছু মোটামুটি ওই 3 থেকে 4 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতে দেখুন এখানে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আমি এখানে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আগে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই এখানে আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটা কালার আসে। তো এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এখন সব কিছু সুন্দর করে আবারও নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার এসছে। এই পর্যায়ে আপনারা স্বাদ বুঝে যদি লবণের প্রয়োজন হয় তাহলে একটু দিয়ে দেবেন। যেহেতু আমরা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা লবণ দিয়ে, তাই বুঝে সুঝে লবণটা অ্যাড করবেন। আর এই মাংসটাকে আমি ঢাকা চাপা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট ধরে মাংসটা কষিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে কষানোও রেখে দিতে পারেন। তো আমি এখানে একটু উষ্ণ গরম জল অ্যাড করব। খুব বেশি জল দেব না, অল্প একটু জল দেব যাতে এটা মাখো মাখো হয় খেতে। আর এখন আমি একটু ভাজা জিরা পাউডার ছড়িয়ে দিচ্ছি। এই সময়ে জিরা পাউডার একটু ছড়িয়ে দিলে দারুণ লাগে খেতে, গন্ধটা দুর্দান্ত হয়। তো এখানে মাংসটা অলমোস্ট কষানো কমপ্লিট। আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটু উষ্ণ গরম জল অ্যাড করে দিচ্ছি। যে সময় জলটা অ্যাড করেছি ওই সময় ক্লিপটুকু স্কিপ হয়ে গেছে, তাই আপনারা দেখতে পাননি। তবে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে আবারও 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তারপরে নামিয়ে ভাজা গরম মশলা পাউডার ছড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে মাংসের ফাইনাল লুক। অসাধারণ হয় খেতে। এভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয়।